প্রভু জগন্নাথ দেবের কৃপা প্রাপ্ত করার জন্য, বাড়িতে সুখ শান্তি বজায় রাখার জন্য আপনারা উল্টো রথযাত্রার দিন এই কার্যগুলি ভুলেও করবেন না এবং এই খাবারগুলো আপনারা উল্টো রথযাত্রার দিন একেবারেই খাবেন না। তাই বন্ধুরা, আজকের এই ভিডিওতে জানবো এই উল্টো রথে আপনারা কি কি কার্য করবেন না এবং কোন খাবার খাবেন না এবং কোন খাবার আপনারা পারলে এই দিন অবশ্যই গ্রহণ করবেন। বন্ধুরা, প্রত্যেক বছর আষাঢ় মাসের শুক্ল পক্ষে পালন করা হয় প্রভু জগন্নাথ দেবের রথযাত্রা এবং তার ঠিক 7 দিনের ব্যবধানে পালিত হয় প্রভু জগন্নাথ দেবের উল্টো রথ, যা এবছর 2025 সালে আগামী 5ই জুলাই শনিবার পালন করা হবে। শাস্ত্র বলছে যে রথযাত্রা পালন করলে বা জগন্নাথ দেবের আশীর্বাদ পেতে গেলে এই উল্টো রথযাত্রা কিন্তু অবশ্যই পালন করা উচিত, বা এই দিনে সামান্য কিছু নিয়ম কিন্তু আপনাদের অবশ্যই মানতে হবে। কারণ এই উল্টো রথযাত্রার দিনে আমাদের সামান্য কিছু ভুলের জন্য সৌভাগ্য নাশ হয়, প্রভু জগন্নাথ দেবের কৃপা প্রাপ্ত হয় না, বাড়ি থেকে ma Laxmi গৃহ ত্যাগ করেন। তাই পুরো ভিডিওটি অবশ্যই শেষ পর্যন্ত দেখবেন আর ভিডিওতে একটি লাইক করে কমেন্টে জয় জগন্নাথ লিখতে ভুলবেন না। নাম্বার 1, বন্ধুরা, এই পবিত্র উল্টো রথযাত্রার দিন আপনারা কখনোই চুল, দাড়ি, নখ কাটবেন না, কারণ আমাদের সনাতন ধর্মে বিভিন্ন শাস্ত্রে উল্লেখ করা আছে যে কোনো শুভ পবিত্র দিনে ক্ষৌর কার্য করা অত্যন্ত পাপের কারণ। তাই আপনারা এই উল্টো রথযাত্রার শুভ দিনে মনের ভুলেও আপনি এই কাজগুলি করবেন না। আর যদি একান্তই কাজগুলি করতে হয় তাহলে উল্টো রথের আগের দিন শুক্রবার অথবা উল্টো রথের পরের দিন রবিবার করতে পারেন, কিন্তু এই পবিত্র দিনে এটি করবেন না। নাম্বার 2, বন্ধুরা, আপনারা এই দিন কোনো রকম জঙ্গল পরিষ্কার, বাড়ির আশেপাশে গাছপালা কাটা, এই কাজগুলি আপনারা একদমই করবেন না। তো চলুন বন্ধুরা, এবার আমরা জেনে নিই উল্টো রথের দিন আপনারা কোন খাবারটি গ্রহণ করবেন। বন্ধুরা, যদি আপনারা পারেন তাহলে এই দিন একটি কাঁঠাল বাড়িতে এনে প্রভু জগন্নাথকে কাঁঠাল অর্পণ করুন এবং পরে সেই প্রসাদ আপনারা বাড়ির প্রত্যেকেই গ্রহণ করুন। নাম্বার 2, বন্ধুরা, এই দিন আপনারা পরমান্ন বানিয়ে অতি অবশ্যই প্রভু জগন্নাথকে নিবেদন করুন এবং সেই প্রসাদ আপনারা সবাই গ্রহণ করুন। তাহলে আপনার বাড়ির যত কঠিন পুরনো রোগ ছিল সবই আস্তে আস্তে মুক্ত হয়ে যাবে। তো চলুন বন্ধুরা, এবার আমরা জেনে নিই যে উল্টো রথের দিন কোন খাবারগুলি একদমই গ্রহণ করবেন না। প্রথমটি হলো কলমি শাক। দর্শক বন্ধুরা, আপনারা এই দিন কিন্তু ভুলেও কলমি শাক মুখে তুলবেন না, এমনকি এই শাক রান্না পর্যন্ত করবেন না। এছাড়া এই দিন তেতো জাতীয় খাবার যেমন উচ্ছে, করলা, নিমপাতা জাতীয় খাবারগুলি ভুলেও কিন্তু মুখে তুলবেন না। দ্বিতীয় যে বিষয়টি বলবো তা হলো আমিষ জাতীয় খাবার। এই দিন মাছ, মাংস, ডিম খাবেন না, এমনকি বাড়িতেও তুলবেন না। এবং এই দিন কোনো রকমের নেশাদ্রব্য জাতীয় জিনিস গ্রহণ করবেন না। এবার শেষ যে জিনিসটি বলবো আর তা হলো পটল। হ্যাঁ, আপনি হয়তো জানেন না, এই পবিত্র দিনে পটল খেতে নেই, কারণ শাস্ত্রে বলা হয়েছে যে পটল রথযাত্রার শুরু থেকে উল্টো রথযাত্রার মধ্যে এই 7 দিন কোনোভাবেই পটল গ্রহণ করতে নেই, তাহলে বিভিন্ন ধরনের রোগ আপনার শরীরে প্রবেশ করতে পারে। তাই আপনারা এই উল্টো রথের দিন পটল খাবেন না। বন্ধুরা, এই দিন পারলে আপনি একটি পদ্মফুল বাড়িতে এনে সেটি প্রভু জগন্নাথ বা শ্রীকৃষ্ণকে অর্পণ করতে পারেন, তাহলে আপনি আপনার মনোবাসনা পূরণ করতে পারবেন। ধন্যবাদ।